ছেলেকে তো মগা তৈরি করে রেখেছে, সব সময় মায়ের সাথে সাথে ঘোরে, ঘরের কাজও করে, না ছেলে না মেয়ে, একটা জ্যান্ত মগা, নইলে পাগল। এখন মায়ের আঁচল ধরে ঘুরছে, দুদিন পরে বউয়ের আঁচল ধরে ঘুরবে, মিলিয়ে নিস, তুই শুনে নে এই কথাটা। পাশের বাড়ি থেকে এইসব কটূক্তি শুনে মা ছেলের কাঁধ শক্ত করে ধরল। ছেলেও মৃদু হেসে বলল, ছাড়ো তো মা, যাও তুমি একটু জিরো, আমি বাজারটা করে নিয়ে আসছি। ব্যস্ত মহানগরের ঈশান কোণে মা আর ছেলে বাসা বেঁধেছে জীবিকার প্রয়োজনে। এখানে আত্মীয় স্বজন সেরকম নেই বললেই চলে ওদের। প্রথম প্রথম এভাবে থাকতে ওদের কষ্ট হতো বই কি, তবে এখন ওরা অভ্যস্ত। সত্যি কথা বলতে সোম থেকে শুক্র মায়ের অফিস আর ছেলের কলেজের পর কতটুকুই বা সময় থাকে ওদের। আর যেটুকু সময় থাকে ওরা ঘুরে বেড়িয়ে সুন্দরভাবে সময়ের সদ্ব্যবহার করতে শিখে গেছে। আর ওদের পাশের বাড়িতেও থাকে মা আর ছেলে। সে বাড়ি অবশ্য জমজমাট থাকে প্রায়, আত্মীয় স্বজন সবই কাছাকাছি। হাসি ঠাট্টা হুল্লোড়ের সাথে সাথে গালিগালাজও শোনা যায় প্রায়শই। আবার এই নিয়ে মায়ের সিফারিশও শোনা যায়, আরে ও ছেলে, মেয়ে নয়, আর মগাও নয়, বড় হচ্ছে, কলেজে যাচ্ছে, এ সময় একটু আধটু খিস্তি খাউড়ি করবে তো কবে করবে শুনি? এর কিছুদিন পর সেই ছেলেটি বারান্দায় বা ছাদে সকলের সামনে সিগারেট খাওয়া শুরু করল। এর আগে অলিতে গলিতে খেত না যে তা নয়, তবে তা ছিল লোকচক্ষুর আড়ালে। এ নিয়েও অবশ্য মায়ের সাফাই ঠোঁটের ডগায়। ছেলে আমার বড় হয়েছে, আঁচলে বেঁধে বেঁধে ঘুরে বেড়ায় না তো যে আমি যা খাবো ও তাই খাবে। আর এখন তো মেয়েরাও ওপেন খায়, এটাই ট্র্যাডিশন।
বেশ কিছুদিন পর পাশের বাড়ির ছেলেটির সাথে দেখা হয়েছিল ওই ছেলেটির বাসের মধ্যে। দুজনে পাশাপাশি বসতেও পেয়েছিল, টুকটাক কথাও হচ্ছিল দুজনের। এরপর ওদের সামনে এসে দাঁড়ালো এক সুন্দরী কিশোরী। পাশের বাড়ির ছেলেটি কনুই ঠেলে ওই ছেলেটিকে ফিসফিস করে বলল, টোটাল মাল মাইরি, ফিগারটা দেখছিস? কিন্তু ওই ছেলেটি তখন ওসব কথা না শুনে মেয়েটিকে বসার অফার করল। মেয়েটিও বসতে রাজি হয়ে গেল পাশের বাড়ির ছেলেটির পাশে। এর কিছুক্ষণ পর কিশোরীটি পাশের বাড়ির ছেলেটিকে বলল, হাতটা সরান। আর কোনো উত্তরের অপেক্ষা না করে ডিসগাস্টিং বলে সিট ছেড়ে উঠে দাঁড়িয়ে পড়ল। আর ওই ছেলেটির উদ্দেশ্যে কিশোরীটি বলল, আপনার সাথে এনার হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স, আপনি না থাকলে ওর গালে কষিয়ে থাপ্পড় মারতাম। এই ঘটনার পর থেকেই ওই ছেলেটির বাড়ির সাথে পাশের বাড়ির সৌজন্য সম্পর্কেরও ইতি ঘটল। আর তারপর থেকে পাশের বাড়িতে রোজই এটি প্রতিষ্ঠা করার চেষ্টা হতো ওদের বাড়ির ছেলে প্রকৃত মরদ, ওই ছেলেটির মতো পরগাছা, পাগল বা মগা নয়। এর কিছু বছর পর কলেজ শেষ হতে না হতেই পাশের বাড়ির ছেলেটি হঠাৎই একটা মেয়েকে বিয়ে করে আনলো। কিন্তু বউয়ের সাথে সম্পর্ক সুখের হলো না। চিৎকার, চেঁচামেচি, খিস্তি খাউরির সাথে সাথে বউয়ের গায়ে হাত তোলাও শুরু হলো। আর পুরনো অভ্যেস মতো ছেলের হয়ে সিফারিশও বাড়তে লাগলো মায়ের ক্রমশ। একদিন বউ ছেড়ে চলে গেল পাশের বাড়ির ছেলেটিকে, আর ফিরে এলো না। এরপর থেকে মদ্যপ অবস্থায় পাশের বাড়ির ছেলেটি মাকে খিস্তি খাউরি করা শুরু করলো প্রায়ই। এখন আর মা ছেলের হয়ে সিফারিশ করে না, ছেলেকে পাক্কা মরদও বলে না। একদিন সাত সকালে কলিং বেলের আওয়াজে দরজা খুলে ভিতরে আসতে বলল পাশের বাড়ির আন্টিকে ওই ছেলেটি। তখন পাশের বাড়ির মায়ের গলা কাঁদো কাঁদো, বলল, জানিস দুদিন ধরে কিচ্ছু খাইনি, পয়সা কড়ি তো কত বছর ধরে নিয়ে নেয়, সবই তো শুনতে পাস।
এখন তালা চাবি মেরে রেখেছে, নিজে কিনে খাবার আনছে, ছাই পাশ গিলছে আর বলছে আমি যেন না খেয়ে মরি, আমার জন্যেই নাকি ওর জীবনে এত কষ্ট। জানিস, দুদিন ধরে চাও খাইনি, চায়ের নেশা তো, মাথাটা কি ধরে আছে, একেবারে ফেটে যাচ্ছে। ছেলেটি বলল, আপনি বসুন আন্টি, আমি চা করে আনছি। আন্টি বলল, তুই চাও করতে পারিস? ছেলেটি বলল, চা বুঝি মরদদের করতে নেই আন্টি।